মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। মৌসুমীর আবারও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক স্বাগত। এখন ঘড়ির কাঁটা ওই সাতটার ঘরে, আর আজকে বার হচ্ছে শুক্রবার। তো ফুলটা তুলে নিচ্ছি এখন সকাল সকাল। অন্যান্য সময় যখন শুশনি শাক নিয়ে আসে না বাজার থেকে, কত নোংরা থাকে, কিন্তু এখন পুরোপুরি পরিষ্কার। তো একটু বেছে রাখছি। আর প্রভু ভুলেই গেছে অম্বুবাচী, তো প্রভু নিয়ে চলে এসেছে তিন রকমের শাক, নোটে শাক, পুঁই শাক, শুশনি শাক, সাথে ভোলা মাছ নিয়ে এসেছে। জানো তো আজকে তো শুক্রবার, আমাদের এখানে হাট হয়, তো প্রত্যেক সপ্তাহে ওই শুক্রবার করেই প্রভু হাটে একবার যায়, শুধুমাত্র মাছ আর ওই শাক সবজি একটু কেনার জন্য। সবজি সেরকম থাকে না, মানে থাকে না নয় থাকে, কিন্তু প্রভু বলে সেসব সবজি নাকি পছন্দ হবে না, একদম শুকিয়ে শাকিয়ে যায়। যাই হোক, মাছটা কেনার জন্যই যায়। আর মা হাটে তো আর কি অনেক মাছ থাকে। তো দেখো এখন শাকটা বসিয়ে দিয়েছি আমি, মাছটা কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে দিয়েছি। শাকটা আমি রসুন, পেঁয়াজ এবং শুকনো লঙ্কা দিয়ে ভাজা করছি আজকে। তারপর এই যে আলুগুলো একদম ধুলো ছিল, আলু সবজিগুলো ধুতে চলে এলাম, শাকটাও ধুয়ে রেখে দেবো। আর এইদিকে দেখো একদম কম দিয়ে গিয়েছিলাম গ্যাসটা, তো শাক ভাজাটা হয়েই গেছে। তো আরেকটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। এখানে পেঁয়াজ, টমেটো, ধনেপাতা, বেগুন কেটে রেখেছি। বেগুনটা হচ্ছে ওই মাছের মাথাটা দিয়ে, ওটা হচ্ছে কাতলা মাছের মাথা, ফ্রিজে ছিল, তো ডিপ ফ্রিজে ছিল। আর এখানে এই যে ভোলা মাছটা রান্না করে নেওয়ার পর এখানে বেগুন দিয়ে মাছের তেল একটু আছে, আর তার সাথে আর কি করে নেব, বুঝতে পারছো? আর ভোলা মাছটা না আজকে ওই ধনে পাতা, পেঁয়াজ, টমেটো দিয়েই একটু ঝাল ঝাল করব। আর ভালো লাগছে না আজকে, একদম আমার আর ভালো লাগছে না। আর আজকে কিন্তু যদিও মামামকে স্কুলে নিয়ে গেছে ওর বাবা, আজকে আমি কিন্তু যাইনি। মাছের ঝালটা করে নেওয়ার পর এই যে মাছের তেলটা রান্না করে নিচ্ছি। তো খাওয়া দাওয়া করার পর আর সেরকম ভিডিও করিনি। আর এখন বিকালবেলা ওই আলুটা দেখো ধুয়ে রেখেছি, জলটা ঝরে গেছে। আর ফ্রিজটা ভালো করে একদম ডিপ ক্লিন করে নিলাম। তো ফ্রিজের যেহেতু সবজিগুলো সব আর কি পেটে চলে গেছে।
আস্তে একবার মিউট দে।
আমার মাম্মাম টিভিতে এত জোরে কার্টুন চালিয়েছে না, কি বলবো।
ফ্রিজটা ভালো করে ক্লিন করে নিলাম। আর যেহেতু মানে জামাই ষষ্ঠীতে গিয়েছিলাম আর সমস্ত সবজি একদম শেষ করে গিয়েছিলাম, ওখানে তো এক সপ্তাহ ছিলাম। লঙ্কা, লেবু, এটা ওটা, বড়ি যেসবগুলো থাকে সব কিছু বার করে ভালো করে একদম এই যে ক্লিন করে নিলাম। আর এখানটা দেখতে পাচ্ছ, এখানটা পান আছে, ওই যে বৃহস্পতিবারে পূজা করেছিলাম সেই পানটা এখানে রয়ে গেছে। তো পানটা এখনও মানে রয়েই গেছে, ভালো আছে বলে ফেলা হয়নি। বড়িটা রয়েছে আর জল, এই যে জল, সেরকম কিছু নেই। তো ফ্রিজটা ক্লিন হয়ে গেল। এবার ওই শাক টাকগুলো সব কিছু ঢুকিয়ে রাখবো। যেহেতু অম্বুবাচী পড়ছে তো শাক খেতে নেই, আমাদের এখানে বলা হয় যে শাক খেতে নেই, আমাদের এখানে নিয়ম আছে শাক খেতে নেই। তো যে যার নিয়ম, তোমাদের ওখানে কি আছে জানি না, অবশ্যই কীরকম নিয়ম আছে জানিও।
আর চলো তাহলে শাকগুলো স্টোর করে রেখে দিই, অম্বুবাচী কেটে গেলে খাওয়া হবে, কারণ পয়সার জিনিস তো নষ্ট করলে তো চলবে না। সবজির অনেক দাম, সময় কিনতে পারি না, আর নষ্ট করলে তো হবে না। তো চলো তুলে দিই। আর এই যে দাঁড়াও তোমাদের দেখাই, এই যে এটা কি বলো তো, এটা তোমরা বলো কি? আমাদের এখানে সবাই বলে আশফল, তোমাদের ওখানে কি বলে জানি না। লিচুর মতো, আর মিষ্টিও ঠিক লিচুর মতো, আর এই কি ছোট ছোট, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের গাছের। তো আর এখন সেরকম মিষ্টি হয়নি, মাম্মাম প্রচণ্ড বায়না করছিল বলে মাম্মামকে মানে একটা পেরে দিয়েছি। আসলে কি বলতো, ভাগের গাছ তো, সেরকম পারতে পারবো না, মানে যখন পারা হবে একসাথেই পারা হবে। আর এইটুকু পেরেছি, বাচ্চা মেয়েকে এইটুকু পেরে দিয়েছি। কে কি বলবে না বলবে জানি না, আর কি বলবো, যদি বলে তখন পারা হবে, আমি তাকে রিটার্ন করে দেবো এতটা, ঠিক আছে। তো কোনো ব্যাপার না, এরকম সমস্যা আগেও তো অনেক পড়েছি। আর গাছের জিনিস খাওয়া যাবে না, ঠিক আছে। এরকম অনেক অত্যাচারের মধ্যে দিয়ে গেছি গো। একটা বাচ্চাকে নিজের গাছের জিনিস খাওয়াতে পারবে না, আর নিজের বাবার গাছের জিনিস খাওয়াতে পারবে না, কি বলবো বলো তো। যাই হোক চলো। আর এই যে এইদিকে গ্যাস ট্যাসগুলো ভালো করে মুছে নিয়েছি। আর ওই মাছ টাছ হলে, মাছের তেল হলে না এত গন্ধ হয়ে যায়, ভালো করে না পরিষ্কার করলে হয় না। এবার ফ্রিজটা চালিয়ে দেবো, দিয়ে আর সবজিগুলো তুলে দেবো, ঠিক আছে। ফ্রিজ ফ্রিজটা চালিয়ে দিলাম, এবার এই সবজিগুলো তুলে দেবো। পুঁই শাক, কুমড়ো সব কিছুই তুলে নেব। মামাম টিভি দেখছে, ওর বাবার নাইট কাজ, ঘুমাচ্ছে, তো বেশি জোরে কথা বলা যাচ্ছে না। আর এই যে এখানে বাসনগুলো রয়েছে দেখেছো, টিভিটা একটু আসতে দে রে বাবা, না কেটে কুটে রাখলে না হবে না। আর পুঁই শাকটা আমার ভীষণ প্রিয়, সমস্ত শাকের মধ্যে পুঁই শাক, পাট শাক আর হচ্ছে শুশনি শাক ভীষণ ভালোবাসি জানো। আর সব থেকে ভালোবাসি এই যে পুঁই শাক, তাই এত যত্ন করে রেখে দিচ্ছি। যদি বলো মৌসুমি ভালোবাসো বলে যত্ন করছো, না গো না, দামের জিনিস তো নষ্ট করলে হবে না, সেই জন্য যত্ন করে রেখে দিচ্ছি। কয়েকদিন তো রাখতে হবে, আর সেরকম কন্টেনার নেই, আর একদম যে কেটে কুটে রাখবো হচ্ছে না সেটা, কারণ অনেক কয়টা জিনিস হবে না।
এখন কিন্তু বেশ ভালোই সন্ধ্যা হয়ে গেছে। এখন ঘড়ির কাঁটায় ওই সাতটা বাজতে পাঁচ মিনিট বাকি। এইমাত্র সন্ধ্যা প্রদীপটা জ্বালিয়ে দিলাম। আর জ্বালিয়ে দিয়ে দেখো, বুঝতে পারছো কি বৃষ্টি পড়ছে, ওই যে ঠাকুর মন্দিরের মধ্যে দেখো গুঁড়ি গুঁড়ি একদম ফোঁটা পড়েছে। বৃষ্টি হচ্ছে ঠিকই, কিন্তু জোর না, একদম ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। কি করা যাবে বলো, এই বৃষ্টিতে না গা ভিজবে, না গরম কমবে, না বাড়ির ছাদ ভিজবে, কিছুই হবে না। আমি একটু সামনেটা গিয়ে দাঁড়িয়েছিলাম, কিন্তু দাঁড়িয়ে থাকলেই বা কী হবে, যেই গরম সেই গরম, প্রচণ্ড ঘাম হচ্ছে।
আর এই যে প্রভু ঘুমাচ্ছে বললাম, ঘুমাচ্ছে ঘুমাক, আমি এবার একটু মাম্মামকে পড়িয়ে নেব, পড়িয়ে নিয়ে তারপর রাতে রান্না করব।
On the trees, I can see a tomato.
ভালো করে লেখো, বোঝা যাচ্ছে না।
I can see a
বলো brinjal.
brinjal. I can see a chili. I can see a potato.
আর এটা?
I can see a onion.
আচ্ছা, এই যে কি করেছো, একদম হাতের লেখা খারাপ হয়ে যাচ্ছে, দেখেছো?
মামামকে একটু ম্যাগি বানিয়ে দিলাম, মামাম খাচ্ছে বসে বসে, পড়া তো হয়েই গেছে। আর এই যে এখন একটু আলু কেটে নিচ্ছি, কুমড়ো কেটে নিচ্ছি, পেটটা তো আছে নাকি, পেটটা তো শুনবে না, তো কুমড়ো আলু সবজি হবে, রুটি হবে রাতের রান্নায়। ভিডিওটি একদম শেষের পথে। আমি জামাই ষষ্ঠীর যে ব্লগটা দিয়েছিলাম ওখানে একটা ফুলের বলেছিলাম নাম বলতে, ফুলের নামটা অনেকেই বলতে পেরেছো, আবার বলেছো অনেকেই জানি না, কেউ বলেছো প্রথম দেখছি। তো সবাইকে জানিয়ে দিই ফুলটার নাম হচ্ছে চাপা ফুল। আমার বাবার বাড়ির উঠানেই গাছটা রয়েছে। আর এই যে দেখো রুটিটা হয়ে গেল, আর এখানে কুমড়ো আলুর সবজিটা বসিয়েছি, মানে সবেমাত্র জলটা দিয়েছি, এখন চাপা দিয়ে দিচ্ছি। আর রুটিটা বানিয়ে নিলেই ব্যাস কাজ শেষ। আর কর্তামশাই উঠবে, খাবে, ডিউটি যাবে। তো চলো ভিডিওটা শেষ করলাম, সবাই ভালো থেকো, আবারও দেখা হবে।